সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বালিশের মতো ফুলকো নরম চারকোনা পরোটা। এই পরোটাটা অনেক নরম তুলতুলে হয়, ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের। এটা তৈরি করা খুবই ইজি। আর এই পরোটাটা হালুয়া, মিষ্টি, পায়েস, মাংস, সবজি সব কিছুর সাথেই খুবই মজাদার। আমি একটা বোল নিয়ে নিলাম, নিয়ে নেব এখানে চার কাপ ময়দা। অবশ্যই ময়দাটা নেবেন আপনারা। আমি এই এই পরোটাটার ডো তৈরি করব কুসুম গরম পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ডো তৈরি করব না। এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ তেল, পরিমাণ মতো লবণ, তিন টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিব দেড় টেবিল চামচ চিনি। চিনি আর এই গুঁড়া দুধের জন্য এই পরোটাটা খেতে ভীষণই মজাদার হবে, খুবই ভালো লাগবে খেতে। আমি এখন এটাকে ভালো করে সুন্দর করে একসাথে মিশিয়ে নিব তেল আর সব শুকনো উপকরণগুলো দিয়ে। মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে এই কুসুম গরম পানিটা দিয়ে অল্প অল্প করে দিব আর একটা নরম সফট do তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু আমি প্রায় ছয় সাত মিনিট ধরে মুথে নিব। অবশ্যই ভালো করে মুথে নিতে হবে, তাহলে পরোটাটা নরম এবং সফট হবে। এই দেখেন সেট হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি লেচি কেটে নেব। আপনারা অবশ্যই পানিটা কুসুম গরম নেবেন, ঠান্ডা পানি নিলে কিন্তু পরোটাটা কিন্তু রাবারি হয়ে যাবে। আমি সবগুলো এখন এরকম করে গোল গোল করে একটা বলে নিয়ে নিব। ওখানে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব, তারপরে আবার আপনাদের বানিয়ে দেখাবো। আমি উপরে একটু তেল ব্রাশ করে এটাকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। আমি এখন একটা ডো নিয়ে নিলাম। এখন এটাকে একটা বড় রুটির মতো করে বানিয়ে নেব। পাতলা করে আমি এই রুটিটা বানিয়ে নেব। আপনারা চাইলে পরোটাটা মোটা করেও বানাতে পারেন, অনেকে মোটা পরোটা পছন্দ করেন। আমি মিডিয়ামভাবেই এই পরোটাটা বানাবো। দেখেন আমি কতটাই পাতলা করে নিয়েছি রুটিটা। একটু তেল ব্রাশ করে দিলাম উপরে, আর একটু শুকনা ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভাঁজ করে নিব। আমি এক সাইড ধরে রুটির উপরে বসিয়ে দিলাম, দিয়ে আর এক সাইড ও তার উপরে উঠে সুন্দর করে চেপে বসিয়ে দিলাম। সুন্দর করে চেপে বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু পরোটাটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলের ভিতরে ছেড়ে দেওয়ার পরে আমি উপরটা আবার ভাঁজ করে নিলাম এবং নিচেরটাও উপরের দিকে দিয়ে সুন্দর করে চারকোনাভাবে আমি এটাকে ভাঁজ করে নিলাম। এখন বানিয়ে দেখাবো আপনাদের পরোটাটা।
আমি পাশে আবার একটা চুলায় তেল বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে পরোটাটা কিন্তু ভাজতে হবে। ফুল ফ্লেমে ভাজলে কিন্তু পরোটাটা পুড়ে যাবে আর ভিতরেও কাঁচা থেকে যাবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে এই পরোটাটা ভাজতে হবে। আর এই পরোটাটা কিন্তু সুন্দর করে চার সাইডই সমানভাবে বেলে নিতে হবে, কোথাও যেন পাতলা আবার মোটা ওরকম না হয়। সুন্দরভাবে চার সাইডই একই রকম করে আমরা এটা বেলে নিব। দেখেন সুন্দর বেলা হয়ে গিয়েছে। আমি মিডিয়াম ভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দিলাম। সুন্দর করে আমি এটাকে এখন মিডিয়াম আঁচে ভেজে নিব। আর চার সাইডটা আপনারা একটু চেপে চেপে ভেজে নেবেন, তাহলে কিন্তু চার সাইডই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আমি যেভাবে এই পরোটাটা তৈরি করলাম, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। দেখেন একদম বালিশের মতো ফুলে উঠেছে। প্রতিটা পরোটাই এরকম করে ফুলবে, প্রত্যেকটা পরোটাই। এটা আপনারা হালকা তেলেও ভেজে নিতে পারেন, খুবই ভালো হয়। আমি এভাবে তেলে ভেজে নিচ্ছি। আর এই পরোটাটা খেতে যে এত মজাদার, মানে খুবই ভালো লাগে। সুন্দর করে চার সাইডই চেপে চেপে ভেজে নিব আমি। আমার এই পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে হয়ে গিয়েছে পরোটাটা, কতটা নরম হয়েছে দেখেন। আর ভিতরে কিন্তু একটা লেয়ার লেয়ার হয়েছে, খুব সুন্দর হয়েছে পরোটাটা। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আবার ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।